হিংসা তীব্র Manipur এ এসে প্রকৃত পরিস্থিতি দেখুন প্রধানমন্ত্রী Narendra Modi কে আর্জি লোকসভার বিরোধী দলনেতা Rahul gandhi র। Manipure হিংসার পর থেকে এই নিয়ে তৃতীয়বার সেখানে গেলেন রাহুল। রাহুল বলেন, ভেবেছিলাম পরিস্থিতি আগে থেকে কিছুটা ভালো হবে, দুঃখের বিষয় কিছুই হয়নি, দেশ চায় প্রধানমন্ত্রী এখানে আসুন।
पहले आया था, फिर भारत जोड़ो यात्रा में आया और अब आया हूं। मैंने सोचा था कि ग्राउंड पे काफी इंप्रूवमेंट होगा, मगर दुख की बात है कि वो इंप्रूवमेंट नहीं हुआ। नफरत और हिंसा से आगे कोई रास्ता नहीं बनेगा। मोहब्बत से, भाईचारे से, रिस्पेक्ट से सोल्यूशन निकल सकती है। और मैं प्रधानमंत्री से रिक्वेस्ट करता हूं, प्रधानमंत्री को बहुत पहले विजिट करना चाहिए था, मगर Manipur को जरूरत है कि हिंदुस्तान के प्रधानमंत्री यहां आए और जो यहां हो रहा है उसको समझने की कोशिश करें। इससे Manipur की जनता में कॉन्फिडेंस आएगी। पूरा देश चाहता है कि प्रधानमंत्री यहां आकर जनता की बात सुने। एक
আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Suchita, Rahul Gandhi একজন বিরোধী দলনেতা হিসেবে তিনি সেখানে গেছেন একবার নয় তিনবার। গত বছর থেকে শুরু করে গত বছর যখন ঝামেলা হয়েছিল তারপর তিনি গিয়েছিলেন, ভারত জোড়ো ন্যায় যাত্রায় গিয়েছিলেন এবং আবারও গেলেন। খুব সঙ্গতিপূর্ণ প্রশ্ন নয় কি দুশো চৌত্রিশের Narendra Modi কি তার দম্ভ ঝেড়ে ফেলে একবারও অন্তত Manipure যাবেন?
Manipur নিয়ে সত্যি কথা বলতে কি Narendra Modi ওখানে যাওয়াটা খুব দরকার। এখন প্রশ্নটা হচ্ছে এত জায়গায় যাচ্ছেন, যাচ্ছেন নাটা কেন? এইটাই সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্ন তো বারবার করে তোলা হচ্ছে। হিংসাও সেভাবে থামেনি, যেটা Rahul Gandhi বলছেন। হিংসা না থামার কারণে হচ্ছে গোটা উত্তর পূর্ব ভারতে একটা অশান্ত পরিস্থিতি রয়েছে। ভারতীয় জনতা পার্টিকে মাঝে মধ্যে তারা স্টেটমেন্ট দিয়েছে Manipur এর, কিন্তু কোনো ঠাসপূর্ণ কোনো অ্যাপিল যাকে বলে যে, এবং তার সাথে যে এই যে জাতি দাঙ্গা এবং সহিংস জাতি দাঙ্গার এই রকম একটা পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য সেখানে প্রধানমন্ত্রী হওয়ার প্রয়োজন ছিল, এটা তো সত্য। কারণ ভারতবর্ষে বিভিন্ন জায়গায় আমরা বরাবরই দেখেছি বন্যা বিধ্বস্ত হলে, খরায় আক্রান্ত হলে, ভূমিকম্প, নানা কিছুতে যখন দেশ যখন বিপন্ন হয়, দেশের যে প্রান্তই হোক, প্রধানমন্ত্রী তিনি যান, অনেকে সারা ভারতবর্ষে অন্যান্য রাজ্য এগিয়ে আসে। ঠিক Manipur এর ক্ষেত্রেও তাই হয়েছে। এইরকম জাতি দাঙ্গা সাম্প্রতিক ভারতবর্ষে যে একটা কোনো রাজ্যে, উত্তর পূর্বের রাজ্যগুলো এমনি বরাবরই একটা অশান্ত থাকে, সেখানে বিভিন্ন জাতি আছে, আদিবাসী মধ্যে সংঘর্ষ, এবং সেই সংঘর্ষ কখনো কখনো একটা একটা গণসংহারের একটা রূপ নিয়ে নেয়। এগুলো অতীতে হয়েছে, কিন্তু সেটাকে দ্রুত মিটিয়ে নেওয়ার জন্য এবং সেখানে শান্তি প্রতিষ্ঠার জন্য দরকার পড়লে যে যে শক্তিগুলো অশান্ত পরিস্থিতি তৈরি করেছে তাদের উপর বলপ্রয়োগ করে যেভাবেই হোক আর কি নাগরিক জীবনে একটা শান্তি সুস্থিতি নিয়ে আসার প্রয়োজন। এ সত্ত্বেও যখন সবাই বোঝে তার সত্ত্বেও কোনো প্রধানমন্ত্রী যাচ্ছেন না, এটাই সবচেয়ে বড় একটা প্রশ্ন। তাহলে কি এই সমস্যাটা জিয়ে থাকলে কি একটা রাজনৈতিক সুবিধা রয়েছে? তার কারণ হচ্ছে বিভিন্ন বর্ডার স্টেট, এবং হচ্ছে আমরা জানি যে সেখানে ইন্টারফিয়ারেন্স হতেই পারে, অর্থাৎ চায়না থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক যে সমস্ত শক্তি আছে, যে সমস্ত দেশ আছে, তাদের কোনো রকম উস্কানি, ইন্ধন আছে কিনা, এই সমস্ত কিছুগুলোই হচ্ছে তিনি গিয়ে বুঝতে পারবেন, এবং বোঝার পর হচ্ছে তার একটা কি পদক্ষেপ তিনি নিতে চলেছেন। একটা বছর পুরো অতিক্রান্ত হয়েছে, কি পদক্ষেপের প্রয়োজন, সেই পদক্ষেপ তিনি কি নিতে চলেছেন সে বিষয়ে সম্যকভাবে দেশবাসী যদি জানতে না পারে বা কি পদক্ষেপ ভারত রাষ্ট্র নিতে যাচ্ছে, সেখানকার সাধারণ মানুষ খুবই দুর্যোগের মধ্যে দিয়ে রয়েছে। এটা তো ঘটনা, সেই যারা যে কোনোই দাবি দাওয়া থাকুক না কেন, অধিকাংশ মানুষের মধ্যেই থাকে হচ্ছে একটা মিলেমিশে থাকার প্রবণতাটাই বেশি থাকে। কিন্তু যদি সেটা একবার যদি সেটা ব্যাহত হয় তাহলে কিন্তু এটা থামার লক্ষণ থাকে না। এই ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। সুতরাং বারবার বিরোধী দলনেতা Rahul gandhi তিনি গেছেন, তার আগেও তিনি গেছেন এবং বলছেন, তো এই পরিস্থিতি তার যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট থেকে বোঝা যাচ্ছে তিনি বারবার কেন, তিনবার কেন, তিনবার গেল, এই সমস্যা তিনি অন্তত সমাধান করার মতো জায়গায় নেই। এই ক্ষেত্রে প্রধানমন্ত্রীকে এগিয়ে আসতে হবে। যা তিনি আগে যাননি বা যে সমস্ত সমালোচনা তার কিছু হয়েছে সেসবকে পেরিয়ে ঊর্ধ্বে উঠে দ্রুত সেখানে শান্তি ফেরানোর জন্য প্রধানমন্ত্রী পদক্ষেপ নিলে এটা দেশের পক্ষে যেমন ভালো, এবং তার যে আজকে স্ট্যাচার বা রাজনৈতিক যে ইমেজ, সে ইমেজের পক্ষেও এটা মানানসই হবে। এখন সেটা যদি তিনি শোনেন তাহলেই নিঃসন্দেহে এটা একটা বড় ব্যাপার হবে। Manipur এর অনেকেই রয়েছেন যারা দেশে সুপরিচিত, মেকম থেকে শুরু এরকম এই রাজ্য থেকে অনেকেই যারা ক্রীড়া জগৎ, সংস্কৃতি জগতে খুব ব্যক্তিত্ব হয়েছেন, তারাও অতীতে বারবার করে বলেছেন প্রধানমন্ত্রী অন্তত একবার আসুন, কিন্তু সেই সমস্ত কথায় কর্ণপাত না করে তিনি এখনো পর্যন্ত পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তিনি অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তাকেই বেছে নিয়েছেন। কিন্তু পরিস্থিতি তো মানে একেবারে যে সেটাকে শান্তি এবং স্বাভাবিক একটা পরিস্থিতি তৈরি করে ভারতের যে আজকের যে উন্নয়ন, গোটা বিশ্বে একটা যে অশান্তির বাতাবরণ থেকে পেরিয়ে ভারত যে একটা সত্যিকারের একটা পথ দেখাবে, সেটা বহু মানুষই গোটা বিশ্বে তারা এক্সপেক্ট করেন এবং তাদের এই চাহিদাকে যদি তিনি মর্যাদা দেন তাহলে সমস্ত সমালোচনা উপেক্ষা সেগুলোকে অতিক্রম করে একটা নতুন দিক সূচিত হবে। এবং সেই কথাটাই Rahul Gandhi বলতে চাইছেন। কার্যত তার বক্তব্য থেকে এটা আরেকবারও পরিষ্কার হচ্ছে যে প্রধানমন্ত্রী ব্যতি রেখে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার মতো শক্তি এই মুহূর্তে ভারতবর্ষে কেউ নেই, যা পরিস্থিতি হয়ে রয়েছে Manipur এ। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে। দু হাজার তেইশ সাল Manipur এ কুকি এবং মেতেই সংঘর্ষ শুরু পরে উত্তর পূর্বের এই রাজ্যে এ পর্যন্ত দুশো জন মানুষের মৃত্যু হয়েছে, সত্তর হাজার মানুষ গৃহহীন হয়ে আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। এই পরিস্থিতিতে সোমবার অসমের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন, সেখানে শিলচর থেকে Manipur এর জিরিবামে চলে যান। নতুন করে আবারও সংঘর্ষ হয়েছে Manipur এ। স্বভাবতই আপনাদেরকে একটু জানিয়ে রাখি, মেইতেই এবং কুকিদের মধ্যে মূলত এই সংঘর্ষ। মূলত হিন্দু ধর্মাবলম্বী মেইতেই জনগোষ্ঠীর সঙ্গে কুকি জো সহ কয়েকটা তপশিলি জনজাতি সম্প্রদায়, যাদের বেশিরভাগই খ্রিস্টান, এই সংঘর্ষ ঠেকাতে ছয়ই মে Manipur এ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব কিন্তু কেন্দ্র নিজের কাঁধে তুলে নিয়েছে। এরপর নির্বাচন এবং সেখানে দুটি আসনে জয় লাভ করে Congress.